নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ ঠাকুরকে অলৌকিক রূপে দর্শন শ্রী শ্রী মায়ের, এই নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। একদিন ঠাকুরের ভোজনকালে শ্রী শ্রী মা তার কাছে বসে বাতাস করছিলেন। আকস্মাৎ ঠাকুরের মুখের দিকে তাকিয়ে তিনি বিস্মিত হয়ে যান এবং তার হাত পা নিশ্চল হয়ে যায়। বাতাস করা বন্ধ রেখে তিনি মাটিতে নত হয়ে ঠাকুরকে প্রণাম করেন। ঠাকুর বিস্মিত হয়ে শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, কি গা, এমন অসময়ে প্রণাম? শ্রী শ্রীমা কৃতাঞ্জলি হয়ে নিশ্চুপ। ঠাকুর আবার জিজ্ঞাসা করেন, কি হয়েছে গা, বলো না? এবারও শ্রী শ্রীমা নিরুত্তর। এবার বালক স্বভাব ঠাকুরের কৌতূহল আরও বৃদ্ধি পায় এবং তিনি ভোজন বন্ধ করে তৃতীয়বার জিজ্ঞাসা করেন, সে তো হবে না, কি হয়েছে তোমাকে বলতেই হবে। অগত্যা শ্রী শ্রীমা বলেন, আমি দেখলাম কি জানো, তুমি তো খাচ্ছ, তোমার কাঁধ অবধি তোমার দেহটা রয়েছে, কিন্তু তার ওপরে মা কালীর মাথা, আর তাতে সোনার মুকুট ঝলমল করছে, তোমার হাত দিয়ে যেন মা কালী খাচ্ছেন। ঈষৎ হেসে ঠাকুরের উত্তর, ঠিকই দেখেছ তুমি। শ্রী শ্রীমা স্তম্ভিত হয়ে রইলেন। ঠাকুর সেদিন তার অলৌকিক রূপ দর্শন করিয়েছিলেন শ্রী শ্রীমাকে। সাধারণত নরনারী সেই রূপ যদি দর্শন করত, তাহলে তাদের অবস্থাটা কি হতো তা বলা যায় না। শ্রী শ্রীমা সাধারণ নরনারীর মধ্যে পড়েন না। তিনি ঠাকুরের এই অকল্পনীয় অলৌকিক মূর্তি স্বচক্ষে দর্শন করার পরেও সচেতনতা লালিত্যে তার স্বামীকে প্রণাম করে এক স্বর্গীয় পটভূমি রচনা করেছিলেন সহজাত আত্মপ্রত্যয়ে। শ্রী শ্রী মায়ের পর্যালোচনা ঠাকুর কর্তৃক স্বীকৃত হওয়ায় প্রকৃত নরনারী দাম্পত্য জীবনের বহু ঊর্ধ্বে উভয়েরই দৈব সম্পর্ক পারমার্থিক সত্তার পরিচায়ক এবং সর্বেশ্বরী শ্রী শ্রী মায়ের পক্ষে বিশ্বের বিস্ময় শ্রী রামকৃষ্ণের লীলা রহস্য বোধগম্য হওয়া যেমন সহজ ছিল, অন্যের পক্ষে তা হতো না। আধুনিক বিজ্ঞান যে প্রসঙ্গে নীরব, পরম বিজ্ঞানে শ্রী শ্রী মা সেখানে সবর। এই তো আমাদের শ্রী শ্রী মায়ের সর্বাধুনিক সর্বাভিনব মহিমা।
নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।